শিশুর সকালের নাস্তা হিসেবে কি দিবেন? ১. সিদ্ধ ডিম, কলা, পাউরুটি, টোস্ট। ২. ওটস, খেজুর, কলা। ৩. পরোটা, ডিম অথবা কলা। ৪. দুধ রুটির সাথে অল্প বাদাম গুঁড়ো। ৫. ডিম সুজির হালুয়া। ৬. ডাল, ভাত, সবজি। ৭. খিচুড়ি, সাবুদানার পায়েস। ৮. কর্নফ্লেক্স, দুধ, কলা। শিশুর অপুষ্টির প্রধান কারণ। বিভিন্ন গবেষণায় জানা গেছে, সকলেই বাচ্চাদেরকে ভাত, রুটি, চিড়া, বিস্কুট, সুজি, মুড়ি এসব খাওয়াতেই ব্যস্ত থাকেন। আবার কিছু কিছু মায়েরা সেরেলাক বা খিচুড়ি অথবা গরুর দুধ খাওয়ান। অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার এবং অতিরিক্ত দুধ শিশুর অপুষ্টির প্রধান কারণ। শিশুদের খাবার বড়দের খাবার থেকে আলাদা কিছু নয়, শুধুমাত্র প্রথম এক বছর শিশুর খাবারটা নরম করে দিতে হয়। শিশুদের খাবার হতে হবে সুষম। শুধুমাত্র শিশুদের বয়স ভেদে ধীরে ধীরে বিভিন্ন খাবারের তালিকা যোগ করতে হবে। শিশুদেরকে অপুষ্টির হাত থেকে রক্ষা করতে তার বয়স অনুযায়ী প্রোটিন, সবজি, ফলমূল, দুগ্ধজাত খাবার সঠিক নিয়মে খাওয়াতে হবে। আপনার বাচ্চা পুরোপুরি সুস্থ আছে কিনা কিভাবে বুঝবেন? ১. বয়স অনুযায়ী ওজন ঠিক থাকবে। ২. সব কিছুতে আগ্রহ দেখাবে। ৩. বাচ্চার প্রস্রাব পায়খানা নিয়মিত হলে। ৪. বাচ্চা সবসময় হাসি খুশি থাকবে। শিশুকে খাবার দেওয়ার আগে একটি বিষয় খেয়াল রাখুন। শিশুকে খাবার দেওয়ার শুরুতেই আপনার শিশু তৃষ্ণার্ত কিনা খেয়াল রাখুন। তৃষ্ণার্ত শিশু কখনোই খাবার খেতে চাইবে না। তাই প্রথমে তাকে পানি খেতে দিন আর কিছুক্ষণ পর খাবার খেতে দিন। এতে খিদে আর হজম দুটোই বাড়বে। নতুন মায়েদের বুকের দুধ বাড়ানোর সহজ দুইটি উপায়। বাচ্চাকে বেশি বেশি দুধ খেতে দিন, এর ফলে মায়ের শরীরে বেশি পরিমাণ প্রোল্যাকটিন হরমোন নিঃসৃত হয়। এই হরমোন নিঃসরণে বাড়লে বুকের দুধের পরিমাণও বাড়বে। দুধ বাড়ানো পাম্প মেশিন ব্যবহার করলেও ভালো ফলাফল পাবেন এবং বাচ্চাকে দুধ খাওয়ানোর আগে ও পরে এক গ্লাস পানি খেতে হবে। দুধ খাওয়ানোর সময়কালে জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়া থেকে বিরত থাকুন। আপনার শিশুকে সুস্থ রাখতে এই একটি টিপস মেনে চলুন। এক চামচ মধুর সাথে অল্প লেবুর রস ও আদার রস মিশিয়ে ১ বছর প্লাস বয়সী শিশুদের দিনে দুইবার খাওয়ান।
লেবু, আদা, মধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং জীবাণুমুক্ত করে। বাচ্চা হা করে ঘুমালে যেসব সমস্যা হতে পারে: ১. ঘুমের ব্যাঘাত ঘটে। ২. মেজাজ খিটখিটে হয়। ৩. মেধা বিকাশে বাধাগ্রস্ত হয়। ৪. শিশুর ঘন ঘন ঠান্ডা লাগে। শিশুর বৃদ্ধি বাধাগ্রস্ত হয়।